সপ্তম দিনে বোলপুর পৌরসভা বুলডোজার অভিযান অব্যাহত। মেঘলা আকাশ, টিপটাপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু বোলপুর পৌরসভার বুলডোজার অভিযান থেমে নেই। আজ সপ্তম দিন বোলপুর শ্রীনিকেতন রোডে জামবনি বাসস্ট্যান্ডের সন্নিকট রাস্তার উপরে অবৈধ নির্মাণ কাজ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে। বোলপুর পৌরসভা বারবার জানিয়ে দিচ্ছেন যে ড্রেনের ওপরে কংক্রিট কিছু করা যাবে না, কারণ ড্রেনগুলিকে পরিষ্কার করার জন্য ব্যবস্থা রাখা একান্ত জরুরি। এ কাজে সকলকে সহযোগিতা করার জন্য আহ্বান জানানো হচ্ছে বোলপুর পৌরসভা থেকে। এই বুলডোজার অভিযানে বোলপুর পৌরসভার কাউন্সিলর থেকে শুরু করে বোলপুর পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর সকলেই উপস্থিত থাকবেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
সরকারি জায়গা দখল করে বেআইনিভাবে বসবাস করছিলেন বা ব্যবসা করছিলেন, তাদের উদ্দেশ্যে জানায়, কোনো রকম সরকারি জায়গা দখল করা যাবে না এবং যারা বাড়ির সামনে কিংবা দোকানের সামনে পাকা বাঁধানো চাতাল তৈরি করে রেখেছেন, সেইগুলি আর রাখা যাবে না। শুধুমাত্র সামনে থাকা ড্রেনের উপরে একটি করে কাউ কেচার ব্যবহার করতে পারবেন লোহার তৈরি অ্যাঙ্গেল দিয়ে, যাতে সহজে ড্রেন পরিষ্কার করতে আমাদের সুবিধা হয়। সকল ব্যক্তিগণকে জানাচ্ছি যে যারা বাড়ির সামনে নিজেদের জায়গার বাইরে সরকারি জায়গা জবরদখল করে রেখেছিলেন, আমাদের এই দখলমুক্ত অভিযান চলছে। এরপরে কোন রকম দখল করে আর জায়গা সামনে রাখা যাবে না এবং কোনরূপ চাতাল বাঁধিয়ে পাকা ঢালাই রেখে মজাক করে রাখা যাবে না। শুধুমাত্র বাড়ির সামনে বা ড্রেনের উপরে স্ল্যাবের পরিবর্তে লোহার অ্যাঙ্গেল দেওয়া কাউ কেচার ব্যবহার করতে পারবেন, যাতে সহজে ড্রেন পরিষ্কার করা যায়।
ভিডিও করতেই গেছে, বন্ধ করো, ফেলে দেবো।
যে সকল ব্যক্তিগণ বেআইনিভাবে সরকারি জায়গা দখল করে ব্যবসা করছিলেন বা বসবাস করছিলেন, আমাদের ওই দখল করা জায়গাগুলি বেদখল করতে আমাদের অভিযান চলছে এবং বাড়ির সামনে বা দোকানের সামনে যারা পাকা বাঁধানো স্ল্যাব রেখেছেন, এগুলি রাখা যাবে না। এরপরে শুধুমাত্র ড্রেনের উপরে লোহার তৈরি অ্যাঙ্গেল দেওয়া কাউ কেচার ব্যবহার করতে হবে, যাতে সহজে ড্রেন পরিষ্কার করা যায়। কোনো রকম পাকা বাঁধানো যাবে না।